সেদিন চলে গিয়েছিলাম ব্যারাকপুরে, তো মঙ্গল পাণ্ডে ঘাটে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমি কিন্তু ওখানে গঙ্গা জল আনতে গিয়েছিলাম। তো একটু বেশ মানে তখন 5টা তো প্রায় বেজেই গেছে, বন্ধ হওয়ার মুখে, তাও টিকিট কেটে ঢুকলাম আমি, কারণ গঙ্গা জলটা নিতে হবে। তারপর নিয়ে একটু সময় ছিল বলে আমি আর মেয়ে একটু বসলাম, দেখছিলাম গঙ্গাটা। আর গঙ্গা জলটা আমার আগে থেকেই নেওয়া হয়ে গেছে। তা মেয়েও বসে আছে, আমিও বসে আছি দুজনে। আর সবাই তো অনেকেই আছে, তবে বেশিক্ষণ বসতে পারিনি, তার কারণ সময় হয়ে গেছে। ওখানে না মানে 6টা বাজলেই সবাইকে বলে চলে যেতে, বন্ধ করে দেয়। তো আমরা তাও অনেকটা সময়ই পেয়েছি। জল নেওয়া হয়ে গেছে, আমি বেশিটা বইতে পারবো না বলে। আর ওখানে নৌকা যাচ্ছে, আমি সেই দৃশ্যটাও ক্যাপচার করলাম। আমার তো খুব ভালো লাগছিল। আমার গঙ্গা মানেই ভালো লাগে, ঠিক আছে, হয়তো নামতে ভয় লাগে, কিন্তু আমার খুব ভালো লাগে। আর চারিদিকটা যেহেতু বৃষ্টি তো প্রচণ্ড পরিমাণেই, তাই চারিদিকটা সবুজে সবুজ, আমার খুব ভালো লেগেছে। আর অবশ্যই তোমরা আমার অনেক রিলও দেখেছো, আমি সেখানে গিয়ে অনেকগুলো রিলও করেছি। আর মেয়ে আমার ওই রিলগুলো তৈরি করে দিচ্ছিল। তো যাই হোক, এইবারে বেরোবার পাড়া, কারণ বলেই দিয়েছে 6টা বাজে, সব উঠে পড়ো। তা দেখতেই পাচ্ছ লাইটও চলে গেছে। আর ওখানে একটা রেস্টুরেন্ট ছিল, সেইখানেই শুধুমাত্র কিছু লোক ছিল যারা রেস্টুরেন্টে ছিল, বাদ বাকি এই যে দেখতেই পাচ্ছ আমরা সবাই বেরিয়ে গেছি, সবাইকেই বলে দিয়েছি চলে যেতে। আর এই যে রাস্তাটা না, যখন যাচ্ছি তো এই রাস্তাটার মধ্যে কিছু পাতা পড়ে আছে, দারুণ লাগছিল। তো উঠে পড়লাম টোটোতে, বাড়ি চলে আসবো এবারে। তো ওখান থেকে আবার অটো ধরেছিলাম ব্যারাকপুর থেকে, তারপরে বাড়ি এসেছি। তো খুব খুব ভালো লাগলো আমার এই জার্নিটা।